একদিন যারে আমি শিখাইছি, আজকে সে আমার শিখায়। শিষ্য মনে ভুলে গেছে গুরুর স্থান কোথায়।
ও মা, এতে কি কয় এরে বাতিজা, তুই কি এর দূর হইছত বাতাসে নি?
হুম।
তুই কি কস এডি? এরে তুই কি ভাত মাছ খাস না? তুই এর দূর হইছস, তুই বুঝি অন জানস না গরুর স্থান কোথায়? এরে বেডা, কিত্তি হড়ালে করস, গরুর স্থান যে গোড়াল গেল জানস না?
আরে কাকা, আমরা টিকটক ভিডিও করি, আর এটা গরু না, এটা গুরু গুরু।
ও টিকটক নি করস, হেললে তো আমি চিন্তা করি কি রে এই যুগে হলাইন কি এত মূর্খ নি? গরুর স্থান কোথায় এটা জান না, যে গরুর কথা কইছে এটা তো আমি বুঝতে পারি না। ঠিক আছে, তো আর কি তোরা টিকটক মকটক সব বালা করি কর, যাই গিন।
সবাইকে কোরবানি ঈদের আগাম শুভেচ্ছা। আশা করি সবার ঈদটা ভালো কাটবে। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।